আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম বিকালের নাস্তা বা সকালে, এটা সকালের নাস্তা হিসাবে খেতে পারেন Chirer Pulao। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। রান্নার রেগুলার তেল দিয়ে দিব। আগে আমি এই তিন পদের বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম আর চীনা বাদামটা একটু ভেজে নিব। বাদামটা হয়ে গেছে, উঠাই ফেলতেছি। পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। টমেটো আর কাঁচামরিচ পাতলা করে কেটে নিয়েছি, তিনটাই দিয়ে দিব এখন একসাথে। মরিচ, পেঁয়াজ আর টমেটোটা হালকা একটু ভাজা হোক। লবণ দিয়ে দিলাম, নামমাত্র হলুদ একটু কালারের জন্য। এখন আমি দুইটা ডিম ভেজে নিব, ঝুরি করে নিব।
এখন চিড়াটা ধুয়ে একটা ছাঁকনিতে ছেঁকে রেখেছিলাম, পানিটা ঝরা দিয়ে রাখছিলাম, চিড়াটা দিয়ে দিলাম। নুডলসের মশলা দিয়ে দিব। আর একটু লবণ লাগবে দেখলাম। বাদাম দিয়ে দিলাম, যে বাদামগুলো ভেজে রেখেছি আমি দুই তিনটা বাদাম রাখছি উপরে সাজানোর জন্য। ধনে পাতা। বিকালের নাস্তা হিসাবে বাইরের জিনিসটা কিনে না খেয়ে ঘরের এরকম সামান্য জিনিসে খুব সুস্বাদুভাবে খাওয়া যায় তৃপ্তি সহকারে, আর খরচও কম পড়ে। ধনে পাতাটা দিলে আরেকটা ফ্লেভার আসে।
আমার চিড়ার পোলাওটা খুব ঝরঝরে হয়েছে। আমি একটা বাটিতে ঢেলে ফেলছি এখন। চুলার গ্যাসটা অফ করে দিব এখন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।